হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ কিন্তু এই হাঁড়ির মধ্যে অনেক রকম রান্না করেছি, মানে একটা জিনিসের মধ্যে নানান পদ। তো চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করেছি, ঠিক আছে? আজ কিন্তু একদম অন্যরকম রান্না বান্না। তো সবার প্রথমে কি রয়েছে চলো দেখিয়ে দিই। আন্ডা, একেবারে গরম। সবার প্রথমে রয়েছে ডিম সেদ্ধ, এই দেখো। আর এখানে দেখো কড়াই ভর্তি তেল লঙ্কা ভেজে নিয়েছি, সাথে কিন্তু অনেকগুলো পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। আজকে কিন্তু অনেক কিছু রয়েছে এর মধ্যে, ঠিক আছে? সব এক এক করে তোমাদের দেখিয়ে দেবো। এই যে সবার প্রথমে এটা বের করে নিলাম। বলতে পারবে এটার মধ্যে কি আছে? কে বলতে পারবে এটার মধ্যে কি আছে? পরে দেখাচ্ছি কি আছে, ঠিক আছে? তার আগে বের করে নিই। উচ্ছে, প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। এখানে রয়েছে আলু, এত গরম কি বলবো তোমাদের, ধোয়া উঠছে। এই যে আরো আছে, এখানেই শেষ না। এটার মধ্যে কি আছে বলতে হবে তোমাদের। উফ, এই যে আচ্ছা উচ্ছে, ওরে বাবা কি গরম। চলো ভাতের হাঁড়ি পুরো ফাঁকা করে নিয়েছি, প্রচন্ড গরম। ভাতের হাঁড়ির কাজ এখন নেই, এটা সাইডে থাক, ঠিক আছে? তো চলো বলে দিই আরেকবার। রয়েছে আলু সেদ্ধ, রয়েছে ডিম সেদ্ধ, রয়েছে উচ্ছে সেদ্ধ। তো চলো এক এক করে কাজ করে নেওয়া যাক, ঠিক আছে? তো সবার প্রথমে আগে কি করব, উচ্ছেটা মেখে নেব। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মানে এত গরম হাত ঠেকানো যাচ্ছে না। উচ্ছে আলু সেদ্ধটা আমার ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে ভাজা লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখলে তো আর কোনো কথা নেই। এই যে সাথে আমি এখানে পাখা রেখেছি, ঠিক আছে? একটু হাওয়া দিয়ে ঠান্ডা করে নিই, প্রচন্ড গরম।
চলো, ঠান্ডা হালকা পাতলা হয়েছে। এইবার নেব নুন। নুন এতটা নেওয়া যাবে না, অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, লঙ্কা নিচ্ছি। একেবারে মুচমুচ করছে লঙ্কাগুলো গো, দারুণ ভাজা হয়েছে। এইরকম লঙ্কা ভাজা না হলে যাই বলো না কেন ভালো লাগে না। সাথে দিয়ে দিচ্ছি তেল। গরম, প্রচণ্ড গরম। আর আমাদের এখানে ওয়েদার পুরো মেঘ মেঘ, একটু রোদ্দুর নেই, চারোদিকে মেঘ ওয়েদার। কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা ছ্যাঁক দিয়েছে, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে আবার হবে, বুঝলে। আকাশের ভাব একটুও ভালো না। এমনিতেই তো শুনতে পাচ্ছি এবার নাকি দুর্গাপুজোয় বৃষ্টি, এইবার বলে কেন প্রত্যেকবারই হয়, এইবার নাকি আরও হবে। তো যাই হোক, মা যদি এতেই খুশি আমরাও এতে খুশি নাকি। ছাতা মাথায় দিয়ে রেন কোট পরে মাকে দেখতে যাব। মাকে দেখা কিন্তু আমরা বন্ধ দিচ্ছি না, ঠিক আছে? তো ছাতা তো অলরেডি কেনা হয়ে গেছে, পারছি না, একটা রেনকোট কিনতে হবে। তো ভাবছি রেনকোটটাও কিনে নেবো, বুঝলে। এই যে উচ্ছে আলু মাখা হয়ে গেছে, ডিম সেদ্ধটা এর মধ্যে তুলে নিই। এই যে এবার মেখে নেবো আলু, যেটাও প্রচণ্ড গরম, প্রত্যেকটা জিনিস আগুন, মানে কোনোটায় হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। এখানেও নিয়ে নিচ্ছি লঙ্কা, তবে লঙ্কাগুলো দারুণ ভাজা হয়েছে এটুকু বলতে পারি। সাথে নেব নুন, একদম মুচমুচে, ধরলে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। শুকনো লঙ্কা দিয়ে ভাজা তেল দিয়ে, সাথে নেব পেঁয়াজ। এই যে দারুণ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো তোমাদের।
আউ ভীষণ গরম। এই যে এখানে আলু মাখা হয়ে গেল। তবে আমার না কাঁচা পেঁয়াজ দিয়ে বলো, ভাজা পেঁয়াজ দিয়ে বলো, আলু মাখা খেতে ভালো লাগে। তবে ঝোল তরকারিতে আলু দিলে আমার ভালো লাগে না। কিন্তু সেই আলু যদি আবার এরকমভাবে মাখা হয় বা ভাজা করা হয় ভালো লাগে, কিন্তু তরকারির মধ্যে আলু ভালো লাগে না খেতে, কেন জানি না, বলতে পারবো না। তো এই হচ্ছে আলু মাখা হয়ে গেছে। আহ দেখেই মানে কি বলবো, জিভে জল চলে আসছে। এই যে দেখো কেমন হয়েছে আলু মাখাটা, দারুণ না? এইবার চলো এইটার মধ্যে কি রয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ছোটবেলায় এইভাবে খুব খেতাম এগুলো, জানো, মা খুব করতো এইভাবে, আর খেতে স্বাদও লাগতো। তখন প্রত্যেকটা জিনিসের একটা স্বাদই ছিল আলাদা, এখন তো কোনো জিনিসের স্বাদ নেই না, সেই স্বাদটা নেই। তো এই দেখো মুসুর ডাল সেদ্ধ করেছে এইভাবে, বুঝতে পারছো? একটা হাঁড়ির মধ্যে কত রকম রান্না করেছি। তোমাদের রূপা দিদি ভাইয়ের কত বুদ্ধি তোমরা দেখতে পাচ্ছ, মাথায় কত বুদ্ধি, কত বুদ্ধি নিয়ে কাজ করতে হয় দেখেছো? এই যে আমি অনেক দিন ধরে ভাবছি আমি একটু এই ধরনের খাবার খাবো, অনেক দিন ধরে ভাবছি কিন্তু হয়ে উঠছে না। তো আজকে কিন্তু ফাইনালি আমি এই ধরনের খাবার রান্না করে নিয়েছি। তোমরা কে কে এই ধরনের খাবার খেতে ভালোবাসো আমাকে জানিও। কিন্তু প্রচণ্ড গরম, আমি একটুও হাত দিতে পারছি না, এত গরম। এইভাবে ডালটা মাখলে কি হয়, ডালটা বেশ শুকনো শুকনো থাকে আর খেতেও ভালো লাগে। বাটিতে সিদ্ধ করে ডালে খাওয়ার থেকে এইভাবে ন্যাকড়ার মধ্যে ডাল সেদ্ধ দিলে না বেশি ভালো লাগে খেতে। আমি কি কিছু ভুল বললাম না ঠিক বললাম তোমরা জানিও তো কমেন্টে। আমার কিন্তু এইভাবেই ডাল খেতে বেশি ভালো লাগে, মানে ডাল সেদ্ধটা। এই যে ডাল সেদ্ধ কিন্তু একেবারে কমপ্লিট। তো চলো এবার মেখে নেওয়া, ভাত গুছিয়ে নেওয়া যাক, ঠিক আছে? তার আগে আমি একটু তো দেখো সব সেদ্ধ মেখে নিয়েছি। চলো বলে দিই কী কী সেদ্ধ। এখানে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ, এখানে রয়েছে ডিম সেদ্ধ, এখানে রয়েছে ডাল সেদ্ধ যেটা আমি পেঁয়াজ দিয়ে আর ভাজা লঙ্কা তেল দিয়ে মেখেছি, আর এটা হচ্ছে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে ভাজা লঙ্কা দিয়ে মেখেছি। তো আজকের খাবার দাবারগুলো কেমন লাগছে, মাঝে মধ্যে এরকম খাবার খেতে তোমাদের ইচ্ছে করে নাকি অবশ্যই কমেন্টে জানো। তো চলো এবার থালাটা গুছিয়ে নিই, সাথে নিয়ে এ দেখো থালায় নিয়ে নিয়েছি ভাত।
সত্যি বলছি আজকে আমি মানে তৃপ্তি করে খাবো অনেকদিন পর। এবার নেব উচ্ছে মাখা, মানে উচ্ছে সেদ্ধ, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। উচ্ছে সেদ্ধ খেতে সত্যি আমার খুব ভালো লাগে। ভাজা তরকারির থেকে সব থেকে আমার উচ্ছে সেদ্ধ খেতে ভালো লাগে। এখানে নেব আলু মাখা, অনেকটা পেঁয়াজ দিয়েছি। দেখো আজকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খেতে ইচ্ছা করলো, ভাজা পেঁয়াজ দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। এই যে উচ্ছে সেদ্ধ নিয়ে, আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ। দেখো ডাল সেদ্ধটা পুরো একেবারে শুকনো শুকনো হয়েছে, পুরো মনে হচ্ছে আলু সেদ্ধর মতন। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চের থালা, পুরো একেবারে হেলদি। এর মধ্যে পুরো শুধু শুকনো লঙ্কাটা একটু বলতে পারো অসুবিধাজনক, তাছাড়া কিন্তু সব কিছু তেল কম কম। তো চলো থালাটা সুন্দর সাজিয়েছি, এবার একটু খেয়ে নেব। চলো স্টার্ট করা যাক। আলু সিদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে স্টার্ট করা যাক। এদিকে দোকানে আবার খরিদ্দার এসেছে। কি রে দেখেছো, খেতে বসে এখন উঠে ডিমও দিতে হবে ওকে। চলো ডিমটা দিয়ে আসা যাক আগে। মা রে, খেতে বসে দোকানে মাল দিয়ে আসলাম। বাড়িতে মানে মুদিখানা দোকান থাকলে এটাই হয়, কিছু করার নেই। তো চলো, উচ্ছে মাখাটা সত্যি এত ভালো হয়েছে না, আমি তো সব সুন্দর করে খেয়ে নিয়েছি, জানি না তোমাদের দাদাভাই কি করবে এসে, কি বলবে। ডিম সেদ্ধ, হুম, ডিমের ভেতরগুলো কেমন সাদা, আগে আগে ডিমের ভেতরগুলো লাল থাকতো, এখন আর লাল হয় না কেন কি জানি। আর সব ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, উচ্ছে আলু ভর্তা, ডিমটাও ভর্তা করলে ভালো হতো মনে হয়। এই যে ডাল সেদ্ধ, ডাল সেদ্ধটা দেখে না আমার এত লোভ লাগছে কি বলবো। ডাল সেদ্ধ, হুম, সত্যি কথা বলতে দারুণ। আজকে লাঞ্চটা আমার এত সুন্দর হলো কি বলবো। মাঝে মধ্যে এরকম কিন্তু মানে ভর্তা সেদ্ধ খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমার আজকে লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কে এইভাবে ডাল ভর্তা করে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে আমি একটা ডিম আলু সেদ্ধ ডাল মাখা দিয়ে একটা বানিয়েছি গরস, চলো এটা খেয়ে নেওয়া যাক। হুম, তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।